দুটোই তো তোমার। আরে যা যা আর আমার দাও, ওরে দিয়ে না। ওই ছোট রে।
সবাইকে দেখো একেবারে রান্নাঘর থেকে পকোড়া ভাজছি, এবার সেজে গুজে সেইভাবে আর কি এন্ট্রোটা দিচ্ছি। তো আমাদের একটা রিসেপশনের ইনভিটেশন আছে, সেখানে যাব। বর গেছে ডিউটিতে, ও আসছে, আর পিয়ালি পায়েল ওরা সবাই এসেছিল, ওদের জন্য একটু পকোড়া করেছিলাম আর একটু ক্যাপাচিনো করেছিলাম। তা চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম যে বর আসবে ওকেও দেবো। তো সেগুলো এখন ভাজছি, ও চলে এসছে, আমি হাফ রেডি। চুলটা পিয়ালি বেঁধে দিলে আমি পুরো ফুল রেডি হয়ে যাব। তারপরে যাব আমরা রিসেপশন পার্টিতে। তো এন্ট্রোই তো দিলাম না কেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে welcome. বিয়ের সিজন শুরু হয়ে গেছে, তো এখন খালি ম্যাক্সিমাম টাইম বিয়ের বাড়িরই ব্লগ পাবে সবাই। চলো
টিং টিং টিং।
আর একটু পরে বসালে ভালো হতো, এখনো
হ্যাঁ, ক্যাপাচিনোটা পরে দিলে হতো।
ঠিক আছে, দুধটা গরম হতে থাক, ঘন হোক একটু। তো দেখো বেরিয়ে গেছি, আর ঘর থেকে এন্ট্রো দিতে পারিনি, অনেক তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি। চুলটা খুব সুন্দর করে বেঁধেছি, এটা তো বোঝা যাচ্ছে না। বিয়ে বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো এখন অনেক দেরি হয়ে যাবে, চলো।
আমার দেখা যাচ্ছে না, এবার দেখা যাচ্ছে।
1.5 লাখ টাকার ক্যামেরা, ঠিক আছে, মানে ফোন।
যাচ্ছি বিয়ে বাড়ি, কে এরকম আবার গাড়ি দাঁড় করিয়ে এরকম খাওয়া দাওয়া করে বলো তো? আসলে আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, আমি সকাল থেকে সেভাবে কিছুই খাওয়া দাওয়া করিনি, আর প্রচণ্ড গা গোলাচ্ছিল, মাথা ঘোরাচ্ছিল, তাই ভাবলাম আমাকে কিছু খেতে হবে, নাহলে আমি যেতে পারবো না বিয়ে বাড়ি অবধি। তো এখানে দাঁড়িয়ে যে মোমো খেয়ে নিচ্ছিলাম, আর যেহেতু অনেকটা দূর যেতে হবে তাই জন্য ভাবলাম চলো খেয়েই নিই। তো মোমো টোমো খেয়ে বগুলায় একটু আমরা দাঁড়িয়েছিলাম গিফট নেওয়ার জন্য, কেন কি গিফট এখনও আমাদের নেওয়া হয়নি। তোমাদের দাদাভাই গেছিলো ডিউটিতে, সেখান থেকে এসছে, তারপরে আমরা আর কি বিয়েবাড়ির জন্য রেডি হয়েছি, তাই জন্য সেই সুযোগই পাইনি। তো এই ফ্লাওয়ার ভাসগুলো ভীষণ সুন্দর লাগছিলো, তো এগুলো একটু দেখছিলাম যে কোনটা নেওয়া যায়, কোনটা কি ভালো হয় আর কি। যাই হোক, তারপর ওটা নিতে নিতে চিনির আবার বায়না হলো যে পুতুল নেবে, তারপর ওর জন্য আবার পুতুল কিনে দেওয়া হলো।
এখন কি আনবো?
হলো।
হ্যাঁ, ও তো ওয়াও।
কি বললি?
দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি তারকনগর বিয়ে বাড়িতে, সরি রিসেপশন। যাই হোক, এখানে এসে কিন্তু প্রচুর ফ্যামিলি মেম্বারদের সঙ্গে আমার পরিচয় হয়েছে। এবার বলি কার রিসেপশন বা কী বৃত্তান্ত। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, তার শালার বিয়ে ছিল, এই হচ্ছে বর আর ওই হচ্ছে বউ। তো যাই হোক, সেখানেই আমরা এসেছিলাম। আর অনেক ফ্রেন্ডসরা, মানে তোমাদের দাদা ভাইয়ের ফ্রেন্ডসরা সব এক জায়গায় ছিল, বেশ মজা করেছি। আর এই হচ্ছে আমার সব ফ্যামিলি মেম্বাররা, মানে ওরা ওয়েট করছিল আমার জন্য, মানে শুনেছে যে আমি আসবো, এরকম একটা ব্যাপার। ওরা সবাই এত এত ভালোবাসা দিয়েছে না, খুব ভালো লেগেছে আমার। তো যাই হোক, এই যে চিনি, আর চিনি কোথাও আসলেও কারোর কাছে যেতে চায় না, জানো তো, মানে একদম চুপচাপ করে আমার কাছেই থাকবে। তবে হ্যাঁ, চিনি কিন্তু আজকে ভীষণ নেচেছে, ভীষণ নেচেছে। আর এই হচ্ছে বৌদি, মানে এই বৌদির ভাইয়ের হচ্ছে বিয়ে, মানে এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বউ আর কি। তো যাই হোক, একদম আমাদের অনেক দিনের আলাপ কিন্তু, মানে একদম শুরু থেকে, মানে বিয়ের আগে থেকেই। বিয়ের আগে থেকে কেন বলছি, কেননা আমাদের বিয়ের আগে একটা পিকনিক ছিল, তো ওরা সবাই মিলে পিকনিক করতো। তখন তোমাদের দাদা ভাইয়ের বিয়ে হয়নি, তখন ও একাই যেত পিকনিকে। তারপরে যখন আমাদের বিয়ে ঠিক হলো, আমরা তো 6 মাস টাইম পেয়েছিলাম, তো সেই সময় একটা পিকনিক প্ল্যান করা হয়। তো সেই পিকনিকে গিয়েই কিন্তু সবার সঙ্গে ফার্স্ট আমার আলাপ। আর যেহেতু তারকনগরে এই বৌদির বাবার বাড়ি আর আমার বাবার বাড়ি হচ্ছে বগুলাতে, তাই বেশ মনে হচ্ছিলো যেন কাছের কাছের, মানে ওই রুটেই তো, ওই জন্য। পিকনিকের কথাটা উঠলো আর সে পুরনো অনেক কথা মনে পড়ে গেল। খুব মজা করেছিলাম সেই সময় গিয়ে, মানে তখন এরকম একটা নতুন বউ হব ওনাদের পাড়ার, মানে সেই একটা মানে ভীষণ ভালো লাগছিল, হঠাৎ করে মনে পড়লো সেই সময়ের কথা। তো যাই হোক, এবার হচ্ছে ছবি তোলা হবে। তো আমরা এত বড়ই গ্রুপ যে আমাদের একটা ফ্রেমে আসছিল না। তো যাই হোক, সবাই মিলে ছবি তুললাম। তারপরে যে আমরা সব মেয়েরা মেয়েরা মিলে ছবি তুলছিলাম এখানে। বিয়ে বাড়ি এসছি আর নাচ গান হবে না, এটা কেমন হয় বলো তো? তো যাই হোক, আমরা সবাই মিলে কিন্তু খুব মজা করেছি, অনেক নাচানাচি করেছি। এবার একটা কথা বলি, এই নাচ নিয়ে দেখি অনেক মানুষের অ্যালার্জি আছে। মানে ধরো বিয়ে বাড়ি গেলাম নাচ করলাম, বা হচ্ছে কোনো জল সাজতে গেলাম সেখানে নাচলাম, বা ঠাকুর ভাসানে গেলাম তখন নাচলাম। কিছু কিছু মানুষের বক্তব্য কি, মানে ভাসানে নাচি বা বিয়ে বাড়িতে এসে যদি নাচ গান করি সেগুলো নাকি ভীষণ অভদ্র, এই ওই সেই। মানে আমার না খালি এদের মুখগুলোকে একটু দেখতে ইচ্ছা করে যে এরা কত বড় ভদ্র মানুষ, যে একটা বাঙালির ইমোশন, যে দুর্গাপুজো একটা ঠাকুর ভাসান বা মাকে আনতে যাওয়া বা বিয়ে বাড়ি, এইসব জায়গায় নাকি নাচ গান করলেই নাকি তারা খুব বাজে হয়ে যায়। বড় ভদ্র লোক, আমি বুঝি না এত ভদ্রলোক কেন তাহলে আমাদের ভিডিওগুলো দেখতে আসে। দূরে থাকলেই তো পারো তোমরা, বাবারে বাবা। আমি মানে এত হাসি পায় এদের কমেন্টগুলো দেখে যে এটা বিয়ে বাড়ি, সেখানে নাচ গান করবো না। আর এদের মেন্টালিটিগুলোই খুব নোংরা জানো তো, মানে নাচটাকে এরা এত নোংরা করে দেখছে, মানে কি আর বলবো। শোনো তোমাদের একটা কথা বলি, নাচের মধ্যেও কিন্তু অনেক ভাগ আছে, ঠিক আছে? তাই নাচটাকে এত নোংরা চোখে না দেখাই ভালো। যারা নোংরা ভাবে নাচে, নোংরা পোশাক পরে নাচে, তাদেরকে তোমরা গিয়ে এই ধরনের কমেন্টসগুলো করতেই পারো। বাট এখানে এই ধরনের কমেন্টসগুলো যদি তোমাদের তাও মনে হয় যে হ্যাঁ খুব বাজে বা এরকম কিছু, তাহলে তোমরা প্লিজ ভিডিও থেকে একটু দূরে থাকো। এই টপিকে কথা বলতাম না, কিন্তু এই দুর্গাপুজোর থেকে শুরু করে এই অবধি মোটামুটি এই কমেন্টসগুলো না আসতেই থাকছে। মানে দুর্গাপুজোয় ঠাকুর আনতে গেছিলাম, সেই সময় কিছু কমেন্টস এরকম পেয়েছি। তারপরে বিয়ে বাড়ি টাড়ি হলে বা আমরা যখন আমাদের মেয়েদের গ্রুপগুলো যখন একসঙ্গে থাকি ঘরে, আমরা যখন নাচ গান করি, তখনও এই ধরনের কমেন্টস। মানে এদের সত্যি আমি বুঝে পাই না, নিজের আনন্দ তো করবেই না, প্লাস অন্যরা আনন্দ করলে সেটা ওদের সহ্য হবে না। এবার চলে এসেছি বিয়েবাড়ির মূল আকর্ষণ, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পর্বে। আর অনেক মেনু ছিল, আর আমার পেট একদম ভর্তি ছিল, বিশ্বাস করো খুব অল্প খেয়েছি, সবগুলো খাইনি আমি। তা যাই হোক, এবার একটা প্রশ্ন উত্তর দিই। তোমরা সবাই বলো শীর্ষেন্দুদা সবসময় কেন তোমাদের সাথে থাকে বা এই ধরনের কমেন্টস। আসলে শীর্ষেন্দুদার গাড়ি করেই আমরা আসি, ওই জন্য শীর্ষেন্দুদা আমাদের সঙ্গে থাকে। খুব সিম্পল ব্যাপার, সবাই জানো, তাও কেন জানি না এই ধরনের প্রশ্নগুলো কিসের জন্য করো তোমরা। যাই হোক, রান্না বান্না খুবই ভালো হয়েছিল, ভালো হয়েছিল বলেই মানে বেশ খেয়েছি পেট ভরা থাকা সত্ত্বেও। কেন কি রাস্তা থেকে আমরা মোমো খেয়ে এসেছি, তারপর একটু ওই বাড়িতে গেছিলাম, ওই বাড়ি থেকে মা আবার চিড়ে ভাজা দিল, সেটাও খেতে খেতে এসেছি। আর এই যে বৌদি বলছে এখন একটু আমরা ভালোবেসে তোমাদের একটু স্যালাড সার্ভ করে দিচ্ছি, হ্যাঁ দাও। তো যাই হোক, এই যে এখন খেতে বসে গেছি আমরা, আর বেশ ভালো হয়েছিল রান্না বান্না। আর এভাবেই কিন্তু আমরা পুরো বিয়ে বাড়িটা এনজয় করেছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই বছরে কটা বিয়ের নিমন্ত্রণ হলো তোমাদের সেটাও আমার কমেন্ট বক্সে জানিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।